পুলিশের সিনিয়র অফিসার পুলিশের সিনিয়র অফিসারকে দাওয়া দিচ্ছে পুলিশরাই, কারণ এদের এদের কারণেই আসলে পুলিশ আজকে জনগণ থেকে বিচ্ছিন্ন। মূলত আসলে আজকে পুলিশ লাইনে পুলিশের কর্মবিরতি এবং পুলিশের বিক্ষোভ ছিল, তারা আসলে কর্মবিরতি পালন করবে, কিন্তু আজকে তারা সিনিয়র অফিসারদেরকে সিনিয়র অফিসারকে পুলিশ পুলিশ আজকে বিক্ষোভে তাদের মধ্যেই কিন্তু উত্তেজনা।
এই রাজনীতির বেড়াজালে ফেলায় আজকে আমাদেরকে আজকে আমাদেরকে লাঞ্ছিত করেছে। আজকে জনগণের শত্রু হিসেবে পুলিশ বাহিনী হলো জনগণের বন্ধু। আজকে স্বার্থ স্বার্থ নিয়েছি এই কিছু কিছু পুলিশ অফিসারের কারণে, রাজনীতিকে সরকারের পাঁচ হওয়ার কারণে আজকে আমরা জনগণের শত্রু রূপে পরিণত হয়েছি।
আমরা আমরা সঠিকভাবে ডিউটি করতে পারি না, আমরা ডিউটি করতে পারি না সঠিকভাবে।
আমরা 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 সবভাবে জীবনযাপন করি, বেতন এবং রেশনের নিয়ে আমরা চাকরি করি। আজকে কেন আমরা পুলিশের চাকরি করে কেন লজ্জায় মুখ দেখাতে পারি না? আজকে তাদের কারণে।
পুলিশের সিনিয়র অফিসার পুলিশের সিনিয়র অফিসারকে দাওয়া দিচ্ছে পুলিশরাই, কারণ এদের এদের কারণেই আসলে পুলিশ আজকে জনগণ থেকে বিচ্ছিন্ন। মূলত আসলে আজকে পুলিশ লাইনে পুলিশের কর্মবিরতি এবং পুলিশের বিক্ষোভ ছিল, তারা আসলে কর্মবিরতি পালন করবে, কিন্তু আজকে তারা সিনিয়র অফিসারদেরকে সিনিয়র অফিসারকে।